Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। পিঙ্কিস ওয়ার্ল্ডে আরও একটা নতুন ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো সকাল সকাল রান্নাঘরে এসে হাজির হয়েছি। আমাদের ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে আসতেই হবে। তো যাই হোক, আজকে রান্না করব হচ্ছে আমি মাংস। আজকে মাংস রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, মানে এই নয় যে আমি আজকে কিছু স্পেশালভাবে রান্না করছি সেরকমটা নয়। তো মাংস সবাই যেরকম রান্না করে আমিও সেভাবেই রান্না করি, তবে এক একজন এক এক রকমভাবে মানে রান্না করে আর কি। কেউ হচ্ছে মাংস ভেজে রান্না করে, কেউ মশলা আগে কষিয়ে নিয়ে রান্না করে, মানে এক একজনের এক এক রকম হাতের রান্না। তো আমি আজকে কীরমভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখা যাক। তো সমস্ত কিছু আমি কেটে কুটে রেডি করে নিয়েছি একদম, যেহেতু হাতে একদম টাইম নেই। তো মাংস টাংস ধুয়ে পেঁয়াজ প্রায় ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ ভাজা হওয়ার আগে কী কী ফোড়ন দিচ্ছি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি, ঠিক আছে? ফোড়ন দিচ্ছি যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, যেটা সবাই ফোড়ন দেয়, আর তার সঙ্গে একটা তার সঙ্গে হচ্ছে গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ আর লবঙ্গ। তো এই তিনটে জিনিস ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে নিয়ে পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালারের মতন করে ভেজে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। তো পেঁয়াজ ভাজার পর আমি মশলা কিন্তু পেঁয়াজের সঙ্গে সবাই মশলাটা কষিয়ে নেয় বেশিরভাগই, কিন্তু মশলা আমি পরে কষাই, আমি মাংসটা আগে পেঁয়াজের সঙ্গে ভেজে নিই। তো সামান্য পাঁচ মিনিট মতন মাংসটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়ে তারপর এক এক করে সমস্ত মশলাটা আমি অ্যাড করব। তো আলুটা আমি আগেই ভেজে তুলে রেখেছি, সেটার ভিডিওর মধ্যে দেখালাম না, কেননা শুধু মাংস তো রান্না হয় না, মাংসর থেকে আলুই আর কি, আলু সবার আগে লাগে হচ্ছে মাংসের সঙ্গে। তো আলু ছাড়া মাংস রান্না একদমই ভালো লাগে না যদিও বা। তো আলুটা কেটে আগে ভেজে নেওয়া হয়েছে, তারপরে দেখছো মাংসটা কষাচ্ছি। তো মাংস কষানোর পর মাংসটা সরি ভাজার পর পাঁচ মিনিট মতন মাংসটা ভেজে নিয়ে তারপরে আমি মাংসের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ, হলুদ গুঁড়ো আর দেবো হচ্ছে লবণ। তো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার তারপরে এক এক করে সমস্ত মশলাগুলো আমি অ্যাড করব। তো কী কী মশলা আমি অ্যাড করেছি সেগুলো দেখাতে দেখাতে তোমাদেরকে বলছি। তো মাংসর মধ্যে হলুদ আর লবণটা মিক্স করার পর এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জিরের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে ধনে গুঁড়ো। তো অনেকেই ধনে গুঁড়ো ইউজ করে না, আমি ইউজ করি। তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে আমি কাশ্মীরি শিমলার মির্চ। যেহেতু আমি পেস্টের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, এর আগের রান্নাতেও আমি বলেছি যে আমি কাশ কাশ্মীরি শিমলা মির্চটা শুধুমাত্র কালারের জন্য ইউজ করি, আর লঙ্কার গুঁড়ো একদমই খাই না। যখন হয়তো দেখা হলো কাঁচা লঙ্কা নেই তখন বাধ্যতামূলক দিতে হয়, তো সেই জন্য আছে শুকনো লঙ্কার গুঁড়ো, কিন্তু দেওয়া হয় মানে রান্নাতে আমি দিই না আর কি। তো আমি যেই মশলাটা পেস্ট করে নিয়েছি সেটা তোমাদের সেটা তোমাদেরকে বললাম। তার মধ্যে আমি কাঁচা লঙ্কাটা মানে কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে হচ্ছে আদা রসুন <clears throat> ওটা হচ্ছে আমি মিক্স করে নিয়েছি একসঙ্গে মিক্সারে। আর আর গুঁড়ো মশলার সঙ্গে আমি দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি শিমলা মির্চ, সামান্য একটু দিয়েছিলাম হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো গোলমরিচ গুঁড়ো আমি একটু একটু দিই মাংসতে। আর তারপর আমি দেবো হচ্ছে ওই মশলা কষাতে কষাতেই এর মধ্যে আমি অ্যাড করব গরম মশলা গুঁড়ো। কেন গরম মশলা গুঁড়ো অনেকে নামানোর আগে দেয়, কিন্তু আমি গরম মশলা গুঁড়ো নামানোর আগে দিই না। এর আগের রান্নাতেও বলেছি যে আমার হাজব্যান্ড ওই গরম মশলার গুঁড়োর যে গন্ধটা ওটা পছন্দ করে না, তো নামানোর আগে দিলে পর না, তরকারি নামানোর আগে দিলে তো সেই গন্ধটা বেরোয়। আর আমি সামান্য একটুখানি লেবু অ্যাড করলাম রান্নার মধ্যে, কেন লেবু দিই খাসির মাংসতে যেমন টক দই দেওয়া হয়, তো মাঝে মধ্যে লেবু থাকলে ঘরে লেবুর রস আমি একটু দিই মাংসতে, ভালো লাগে খেতে টেস্টটা। তো যাই হোক, সমস্তটা মিক্স করার পর আর হচ্ছে তোমাদেরকে আরেকটা কথা জানাই যে আগে হচ্ছে আমি মশলা বেটে করতাম, মানে শিলে বেটে, যেটা দারুণ টেস্ট হয় রাঁধতে। তো এখন হচ্ছে এখন সবাই হচ্ছে শৌখিন, এখন হচ্ছে মিক্সার চলে আসার পর হাতে সবাই খুব কমই বাটে। আমি মিক্সিতে, তবে মিক্সিতে আগে যেরকম প্রথম প্রথম মিক্স করলে মানে পুরো একদম সমস্ত কিছু পেস্ট করলে না পুরো একটা কেমন ফেনা ফেনা টাইপের হয়ে যেত, মানে ভালো যদি বেশি মিক্স করা হয়। তো সেই জন্য এখন আমি সামান্য মিক্স করি, যাতে একটু আদা, একটু রসুন একটু বোঝা যায়, একটু টমেটো, তো টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা তিনটে মিক্স করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করেছি। তো মাংসটা খুব ভালোভাবে কষিয়ে, আমার এমনিতেও কষা মাংসই ভালো লাগে, জল দিয়ে আমরা খুব কমই রান্না করি, মানে ওই ঝোল ঝোল খুব কমই করা হয়। তো আমার কর্তামশাই আবার ঝোল ছাড়া খেতে পারেন না, আমরা আবার কষা কষা পছন্দ করি ছেলে আমি। তো দেখেছো তো আলুর পরিমাণ কতটা, মানে মাংসের থেকে আলুর পরিমাণ বেশি, মানে আলু খেতে এতটাই ভালোবাসি। তো যাই হোক চলো, মাংস কষাতে কষাতে অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক, তোমরা আবার ভেবো না, আবার কমেন্ট করো না জানো যে মাংস রান্না করতে সবাই তো পারে। আমি আগেই কিন্তু ভিডিও শুরুতে বলে দিয়েছি যে আমি এটা কোনো রান্নার রেসিপি মানে তোমাদের সাথে শেয়ার করছি, মানে তোমাদেরকে শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি সেভাবেই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে তোমাদের অনেকেরই কম বেশি কমেন্ট আমি পাচ্ছি, দিদিভাই তোমার রান্নার ভিডিও দেখতে ভালো লাগে, একটু রান্নার ভিডিও আমাদের সঙ্গে শেয়ার করো। তো সেজন্য কিছু একটা স্পেশাল ভিডিও, মানে কিছু একটা রান্না স্পেশাল বা একটু অন্যরকম রান্না না হলে তো দেখাতে ইচ্ছা করে না। কম বেশি সবার বাড়িতেই মানে সবাই এখন মোটামুটি ভালোই রান্নাবান্না করতে পারে আর কি। তো যাই হোক, যেহেতু মাংস রান্নার রেসিপি অনেক দিন বাদে পোস্ট করছি, তো সেই জন্য ভাবলাম এই রান্নাটা তোমাদের সাথে তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক। তো যাই হোক, এঁচোড় রান্নাটা দেখে তোমরা অনেকেই বলেছো দিদিভাই আমি আমি তোমার মতন এঁচোড় ভেজে রান্না করেছি, দারুণ টেস্টি হয়েছিল খেতে। অমিত দাদাভাইও বলেছে যে আমার বাড়িতেও এঁচোড় ভেজে রান্না করাতে হেভি সুন্দর রান্না হয়েছে। তো যাই হোক, মাংসটাও অনেকে ভেজে রান্না করে, অনেকে আবার তোমার মশলাটাকে ভেজে নিয়ে তারপরে মাংসটা দেয়। তো জানি না কীরকম কোনটা খেতে হবে। তো যাই হোক, মাংস কষানো কমপ্লিট। এবার সামান্য একটু জল দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তার মধ্যে আমি জল দেবো, জল অ্যাড করব। তো জল অ্যাড করে সামান্য একটু ঝোল ঝোল রাখবো, তো একবারে শুকনো শুকনো আবার হবে না খাওয়া। তো যাই হোক, দেখো সামান্য পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার গ্যাস আস্তে দিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।